Life of pets. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার লাইফ অফ পেটস চ্যানেলে। Life of pets.
কদিনের এটা? মাস দেড়েক। 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া চীনা মুরগির বাচ্চা। তো আপনারা দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া চীনা মুরগির বাচ্চা, খুব সুন্দর। হাঁস দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া, 600 টাকা জোড়ায় হাঁস আছে। তো দেখতে পাচ্ছেন অলরাইট, 600 টাকা জোড়া রয়েছে হাঁসের বাচ্চা। কোয়েল
কোয়েল কত?
150 টাকা জোড়া কোয়েল মুরগি। হাঁস পাতনার বলে,
রোড আইল্যান্ডটা কত? Rhode Island?
Rhode Island
ক কেজি হবে এটা?
850 টাকা। রোড আইল্যান্ড 850 টাকা পিস রয়েছে। আর এখানে রাজহাঁস আছে,
এটা কত?
1000 টাকা, 1000 টাকা জোড়া রয়েছে রাজহাঁস। চীনা মুরগি 500 টাকা জোড়া রয়েছে। হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস 700 টাকা পেয়ার। ভ্যারাইটিস মুরগি রয়েছে, দেখছে দেশি মুরগির বাচ্চা 250 টাকা করে পেয়ার, খুব সুন্দর 250 টাকা করে পেয়ার রয়েছে। সিল্কির বাচ্চা দেখতে পাচ্ছেন 100 টাকা জোড়া, 600 টাকা জোড়া, সরি 100 টাকা ভুল বলেছি, 600 টাকা জোড়া।